নববর্ষের শুরুতেই লেট মার্কের ওপর কড়া শাস্তি। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ওপর যে নির্দেশিকা প্রকাশ করেছে পর্ষদ, পর্ষদ ইতিমধ্যে একাডেমিক ক্যালেন্ডার, টিচার্স ডায়েরি প্রকাশ করেছে। তাতে পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং ক্লাসের সময়, নম্বর বিভাজন, পাশাপাশি আরও কয়েক দফা নির্দেশিকা দিয়েছে। কী কী নির্দেশিকা রয়েছে সমস্তটাই বলবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। পর্ষদ সূত্রের যে নির্দেশ দিয়েছে তাতে শিক্ষক শিক্ষিকাদের দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে বিদ্যালয়ে প্রবেশ করতে হবে। প্রার্থনা শুরু হবে দশটা চল্লিশ মিনিটে। তারপর কোনো শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ে প্রবেশ করলে লেট মার্ক হবে। এগারোটা পনেরোর পর ঢুকলে অ্যাবসেন্ট হিসেবে গণ্য হবে। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চারটে তিরিশ মিনিট পর্যন্ত বিদ্যালয়ে থাকতে হবে। মাধ্যমিক পরীক্ষার সময় শিক্ষকদের আরও যে সমস্ত দায়িত্ব পালন করতে হয় সেই নির্দেশিকায় বিস্তারিতভাবে বলা হয়েছে।
পড়তে বসে ভিডিওটা তো না করলেও।
অনেকে অবশ্যই দাবি করছেন যে শনিবার হাফ ডের ক্ষেত্রে বা আগাম ছুটি নেওয়ার ক্ষেত্রে কি করতে হবে সে নিয়ে একটা বিভ্রান্তি থাকছে। আবার মোবাইল ফোনের ব্যবহারের যে নিয়ম নীতি সেটা নিয়েও একটু বিভ্রান্তি রয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে পড়ুয়ারা স্কুলে মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না এবং মাস্টারমশাইরা ক্লাসে অথবা ল্যাবরেটরিতে মোবাইল ব্যবহার করতে পারবে না। মোবাইল পড়াশোনা সংক্রান্ত কোনো কাজে ক্লাসে মোবাইল ফোন ব্যবহার করতে হলে সংশ্লিষ্ট প্রধান শিক্ষকের অনুমতি প্রয়োজন। অনেকে বলছেন যে চলতি বছর পড়াশোনার সুবিধার্থে একাদশ শ্রেণী থেকে পড়ুয়াদের মোবাইল দেওয়া হচ্ছে, তাহলে কি স্কুল সেই মোবাইল ফোন আনতে বারণ করবে? স্কুলে কি সেই মোবাইল ফোন আনা যাবে না? এ নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি নতুন নিয়ম অনুসারে শিক্ষকদের দশটা পঁয়ত্রিশ মিনিটে আসতে হবে, এটা নিশ্চিত করতে হবে। সমস্ত শিক্ষক শিক্ষিকা যাতে সময় মতো বিদ্যালয়ে পৌঁছান। যদি কোনো শিক্ষক পাঁচ মিনিট দেরি করেন তাহলে তার লেট মার্কস।
এটা শিক্ষকদের জন্য একটা গুরুতর সতর্কতা, কারণ এটি তাদের পেশাদারিত্বের ওপর প্রভাব ফেলবে। এই নতুন নিয়মটি কার্যকরীভাবে শিক্ষার মান উন্নয়ন করতে সাহায্য করবে। আপনারা কি মনে করেন? তাই তো সময় মতো স্কুলে পৌঁছানো ছাত্রছাত্রীদের জন্য একটা ভালো উদাহরণ তৈরি করে, স্থাপন তৈরি করে। এগারোটা পরে বিদ্যালয়ে প্রবেশ, এটা ছাত্রছাত্রী এবং অভিভাবকরা ভালো চোখে নেন না। শিক্ষকের মতো একটা দায়িত্বশীলতা, আন্তরিকতা মতো একটা মহান পেশা। আমরা আশা করছি সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই যে নতুন নিয়ম এটা মেনে চলব বা মেনে চলবেন এবং স্কুলের পরিবেশকে আরও উন্নত করবেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। শিক্ষকতার মতো যে মহান পেশায় ব্রতী হয়েছেন, সমাজ অনেক কিছু আশা করে। স্কুল টাইমের যদি আগে পৌঁছানো যায়, লেট মার্কের আগে, তাহলে সবথেকে ভালো উদাহরণ স্থাপন করা যায়। আর মোবাইল ফোনের ব্যবহার, এটা একটা খুব খারাপ দিক। অনেক সময় দেখা যায় যে চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসে সেই ক্লাসটা নির্ধারিত সময়ের মধ্যে প্রেজেন্টেশন করতে একটা অস্থিরতা কাজ করে। তার মধ্যেই মোবাইল ফোনের ব্যবহার একটা বেশ নেগেটিভ প্রভাব ফেলছে শিক্ষকদের মধ্যেও। ক্লাসে না গিয়ে মোবাইল ফোন ঘাটাঘাটি বা রুটিনের যে টাইম তার পাঁচ মিনিট পরে ক্লাসে পৌঁছানো, এ সমস্ত অনেক কিছু মানে ব্যাপারগুলো দৃষ্টিকটু হয়। সুতরাং প্রধান শিক্ষককে যে বলতে হবে টাইমে যান, সেটা বড় কথা নয়। একজন দায়িত্বশীল সহকারী শিক্ষকের সর্বদা বিদ্যালয়ের নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে পৌঁছানোটা দায়িত্বের মধ্যে পড়ে। আর লেট মার্ক লেট মার্কই মধ্যশিক্ষা পর্ষদ যে নিয়ম নীতি প্রকাশ করেছে দশটা পঁয়ত্রিশ, এটা খুবই ভালো।
আগামীতে সমস্ত সেকেন্ডারি সহ সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে এই নিয়ম নীতি চালু হবে বলে আশা করছি এবং বিদ্যালয়গুলোর পরিবেশকে আরও উন্নত করার জন্য, ছাত্র বান্ধব তৈরি করে গড়ে তোলার জন্য শিক্ষকের পাশাপাশি সরকারের অবশ্যই নজর থাকা উচিত। বর্তমানে ড্রপ আউট বাড়ছে, বেসরকারির দিকে ঝোঁক নিচ্ছে। এই ব্যাপারটাকেও আটকে দেওয়ার জন্য, থামিয়ে দেওয়ার জন্য ড্রপ আউট ব্যাপারটাকে সর্বাগ্রে শিক্ষক নিয়োগ করা উচিত। একাধিকবার হেডমাস্টাররা শিক্ষক নিয়োগের ব্যাপারে বিভাগীয় দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু সুরাহা হচ্ছে না। শুধুমাত্র নিয়ম নীতি কার্যকর করেই যে বিদ্যালয়গুলো প্রাণ ফিরে পাবে তেমনটা নয়। নিয়ম নীতির সঙ্গে সঙ্গে পিআরটি অর্থাৎ স্টুডেন্ট ছাত্র যে রেশিও, সেটা মেনে অবিলম্বে সমস্ত বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ করা হোক, এই আশা ভরসা, এই দাবি রাখছি। আপনারা দেখছেন nimtitadarshan, আমি আপনাদের সঙ্গে শিবরাম সরকার। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন।